ডান পা দাও।
সর্দি হয়েছে, খাবো না বেশি।
বাস, আর দিও না, আর দিও না।
মিষ্টি দই বেশি খাবো।
হ্যাঁ, তুমি একটুখানি পাটা দাও, বাঁ পাটা দাও।
মুখে একটু
কি করতে হবে, কি করতে হবে?
এই যে শাড়িটা একটু তুলতে হবে, শাড়িটা।
উঁচু করো।
এই এই হাতে দাও, দাঁড়া।
মাছ ধরে শাড়ি ধরবো কি করে?
ওই হাতে নে না, ওই হাতে, ওই হাতে নেওয়া যাবে মাছ?
হ্যাঁ, নিন নিন।
নেওয়া হয়ে গেছে তো, এটা দাও না আমাকে, হয়ে গেছে।
ওই হাতে নে। হ্যাঁ, এবার শাড়িটা ধর।
তুমি নাও শাড়িটা ধরো এবারে। হ্যাঁ
হ্যাঁ, এবারে দাও বাঁ পা, বাঁ পা দিয়ে থাকবে, বাঁ পা দিয়ে ডান পা দেবে। দাও, ডান পা দাও, ডান পা দাও। সাবজেক্টটা বলে দিচ্ছি, যাতে সাত আটটা পায়ের ছাপ পড়ে এমনভাবে ক্যালকুলেশন করে এখানে, বুঝতে পারছো? মানে এক দুই করে না, এসো বাঁ পা দিয়ে এসো, যাতে সাত আটটা ছাপ পড়ে পায়ে। এক দাও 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 দাও, দুই দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ ঠিক আছে, আর একটু দাও, আর তিন চারটে দিয়ে দাও, হয়ে যাবে। আস্তে আস্তে বাবু, ব্যাস।
হ্যালো গাইস, সো আজকে হচ্ছে বিয়ের পরের দিন। বউ আজকে এসেছে তার শ্বশুর বাড়ি, তার নিজের বাড়ি। তো বধূবরণ হয়ে গেছে। আর আজকে আমি প্রচণ্ড মানে ডাউন আছি, কারণ কালকে বিয়েটা সেরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে বারোটা তো বেজে গেছে, মানে সাড়ে বারোটা একটা হবে, আর শুতে শুতে প্রায় তিনটে। তো একটা বিয়ে বাড়ির তো ধকল চলছেই, আর পরের দিন আবার সেই সকালে উঠে রেডি হয়ে যাওয়া, আর একদম নিজের বাড়ির দিকেই তো হচ্ছে না, অনেক একটু দূর তো, সেই জার্নি আসা যাওয়াই, কিন্তু মজাও হচ্ছে তার সাথে, খুবই ভালো লাগছে। তো আমি একটু আজকে ডাউন আছি বলে একটু দেরি করে যাচ্ছি, বাবা মা আগেই চলে গেছে, আহ বধূবরণ হয়ে গেছে। তো আজকে অর্ঘ্য যেতে পারছে না, ওর অফিস আছে, তো সেই কারণে ও আর আজকে লিভ নিল না, কারণ আবার কালকে আছে ভাত কাপড়ের অনুষ্ঠান, ঘরোয়া বউ ভাত, তো ওগুলো সব আছে বলে তখন তোকে যেতে হবে। তো আজকে ওই জন্যও যাচ্ছে না, আজকে আমি এখন একা যাচ্ছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আবার লুকটা দেখো। হ্যাঁ, দিনের বেলার অনুষ্ঠান যেহেতু, কিন্তু বাড়ির বিয়ে বলে কথা, বাড়ির ছেলের বিয়ে, তো একটু তো সাজগোজ করতেই হয়। তো ওই আর কি একটু সেজেছি, চোখ মুখ একদম বসে গেছে। আর ওয়েদারটাও সকালবেলা থেকে মেঘলা মেঘলা, এখন একটু রোদ, হঠাৎ করে গরম পড়ে যাওয়াতে আরও কষ্ট হচ্ছে। কালকে নতুন বউয়েরও খুব কষ্ট হচ্ছিল, কারণ ওই রকম বিয়েতে, মানে আমার বিয়ের সময় তো দেখেছি সবার ক্ষেত্রেই হয় যেটা, যে ওই বেনারসি পরে অত গয়নাগাটি পরে খুব কষ্টই হয়। তো কালকে আমাদেরও খুব গরম লাগছিল, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, হঠাৎ করে গরমটা কাল থেকেই বেড়ে গেছে।
তো এই হচ্ছে বিষয়। কিন্তু সব কিছুকে সাইডে রেখেও কিন্তু আনন্দ আর কি বলবো এক্সাইটমেন্ট কিন্তু কোথাও কমতি নেই। <laughs> তো যাই হোক, বাকি ভিডিওটা করব বউয়ের বাড়িতে গিয়ে, মানে আমার দেওরের বাড়িতে গিয়ে। হ্যাঁ, তো সেখানে গিয়ে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। আজকে তো ছিমছাম, আজকে খালি ঘরোয়া অনুষ্ঠান, খাওয়া দাওয়া এই সেই। অনুষ্ঠানগুলো হবে আবার কালকে, ঘরোয়া যে বৌভাত হবে সেই অনুষ্ঠান। তাছাড়া আরও কিছু তো আছেই সারপ্রাইজ, এরপর রিসেপশন পার্টি আছে, অনেক কিছু আছে চমক। তো পুরো ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি আমার ভিডিওর মারফত। আর দেখতে থাকো ভিডিওগুলো, শর্টস দেখো, কিন্তু আমি শর্টসও অনেক দেবো এইসবের ওপরে, এই যে রিচুয়ালগুলো আছে, এটাই তো একটা মজা, তাই না? আর বিয়ের অনুষ্ঠানটা, বিশেষ করে ছেলের বিয়েটা অনেক দিন ধরে চলে, যার জন্য মজাটা যেন কমতি হয় না কোথাও। চলো এবারে দেখা হবে ওই বাড়ি গিয়ে, বিয়ে বাড়ি গিয়ে, কেমন? চলো।
বিয়ে বাড়ি পৌঁছে গেছি, আর এই দুপুরবেলার সবাই খাবে বলে আমার জন্য ওয়েট করছিল, একসাথে বসে খাবে। তো যাই হোক, এখন আমি এসে পৌঁছানো মাত্রই খেতে বসে গেলাম, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো তোমাদের সাথে মেনুটা ঝটপট শেয়ার করে নিই। এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে চাপ চাপ মুগ ডাল, আর একেবারে ঝুরঝুরে ভাত, উফ দারুণ লাগছে। এইটাই সব থেকে বেস্ট লাগে আমার। তারপরে আবার এসে গেল আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে, দারুণ খেতে লাগলো। আর তারপরে মাছ, তো মাছও আমার খুব ফেভারিট, তোমরা জানোই। তো একদিকে আমরা খাওয়া দাওয়া করছি আর টুবাই এদিকে চেয়ারগুলো ঠিক করছে। টুবাই হচ্ছে আমার দেওয়ারের মামাতো ভাই। আর এই শেষ পাতে হচ্ছে মিষ্টি দই আর হচ্ছে রসগোল্লা। বেশ ভালো লাগলো খেয়ে।
সো গাইস, সন্ধে হয়ে গেছে, এবারে আমরা ফিরছি নিজেদের বাড়ি, কারণ আজকে খুব টায়ার্ড। বিয়ের থেকে ওঠার পর তো যেই ধকলটা বিয়েতে থাকে সেটা পরের দিন খুব ভালো করে বোঝা যায়, বিশেষ করে বর বউ। তো বর বউয়ের সাথে সবাই টায়ার্ড আমরা। তো যাই হোক, গেছিলাম, তো বর একদিকে ঘুমোচ্ছে, বউ একদিকে ঘুমোচ্ছে, তারপরে আস্তে আস্তে সবাই উঠে এসে কথা বললো।
আজ তো কাল রাত্রি,
হ্যাঁ, আজকে কাল রাত্রি, আজকে তো বর বউয়ের মুখও দেখতে পারবে না বেচারাদের, আলাদা আলাদা ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এসে এসে একটু কথা বললো। তো আমরা আর থাকলাম না, যত থাকবো তত ওরা গল্প করবে, তার থেকে আজকে ভালো করে ঘুমিয়ে নিক, ভালো করে ঘুমিয়ে নিক।
আমরাও টায়ার্ড আছে।
আর আমরা ওখানে যত থাকবো ততই ওদের অসুবিধা হবে, কারণ ওরা ঘুমোবে না, ঘুম ছেড়ে দিয়ে আমাদের সাথে গল্প করছে, ওই ক্লান্ত মুখ নিয়েই চলে এসেছে গল্প করতে। আমাদের খুব মায়া লাগলো, না না বরং ঘুমাক, ওই জন্য আর ওখানে ভিডিও কি করবো বলো, তোমাদেরও ভালো লাগবে না। সেই জন্য কালকে খুব মজা আছে, কারণ কালকে ঘরোয়া বৌভাতটা হচ্ছে, আর কালকে প্রচুর লোকও আসবে, মানে ঘরোয়া অনুষ্ঠান যেটা, ঘরেরই সব আত্মীয় স্বজন নিয়েই। তো তখন তোমাদের সাথে সবটাই তুলে ধরবো। কালকে অনেক রিচুয়াল আছে, সেগুলোও তুলে ধরবো। তো এই হচ্ছে বিষয়। এখন গাড়িতে আমি আছি, মা আছে। মা এদিকে তাকাও।
না আর হয়ে গেছে,
ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে বাবা রয়েছে, বাবা সামনে বসে। এখন যাই, ওদিকে অর্ঘ্য অফিস করছে, বাড়ি ফিরতে হবে। আমরাও খুব ক্লান্ত, আজকে একটু রেস্ট নিই, কালকে আবার খুব ভালো অনুষ্ঠানটা আছে, সেটা অ্যাটেন্ড করতে হবে ভালো করে সেজে গুজে। চলো গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা। ভিডিওগুলো দেখতে থেকো, তাহলে ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে দেখবে তোমাদেরও ভালো লাগবে।
ওইদিকে দেখো শান্তি রস
আর কি ভালো লাগছে কমেন্ট করো, ঠিক আছে?
সোজা আছে তো।
টাটা।